আসসালামু আলাইকুম বন্ধুরা, ভয়ানক ভালোবাসা গল্পের ১৪ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন গল্প শুরু করা যাক। খবরটা কানে ভেসে আসতেই আপনা আন্নি সৃজনের মুখে বিষাক্ত হাসি ফুটে ওঠে, চোখে আগুন জ্বলে ওঠে আর চেহারায় স্পষ্ট রহস্যময়তা প্রকাশ পায়। ফ্ল্যাশব্যাক। ২৪ ঘণ্টা অতিবাহিত হওয়ার পরও যখন রিমঝিমের জ্ঞান ফেরে না, তখন সবাই অনেক হতাশ হয়। বিশেষ করে এলিজা শেখকে তো সামলানোই যাচ্ছিল না। অতিরিক্ত প্যানিক আর কান্নার কারণে জ্ঞান হারান। সৃজন নিজেও পাথরের ন্যায় হয়ে যায়। বাহিরে কোনো রিয়াকশন না দেখালেও ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে যায়। এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে ভেতরের অনুভূতিগুলো, ব্যথাগুলো কাউকে দেখাতে পারে না। প্রথম ৩-৪ দিন ডিপ্রেশনে ছিল, কারো সাথে কথা বলতো না, কেউ কথা বললেও সেটার উত্তর দিত না। সবার ওপর একটা বিরক্তি ভাব কাজ করত। সারাদিনে একটাই কাজ, রিমঝিমের পাশে বসে রিমঝিমের দিকে তাকিয়ে থাকা, রিমঝিমের সেবা করা। প্রথম কয়েকদিন ডিপ্রেসড থাকলেও কয়েকদিন পর ডক্টর অভিষেকের বলা কথাগুলো মনে পড়ে। উনি বলেছিলেন এটা অ্যাক্সিডেন্ট নয়, ইচ্ছাকৃতভাবে কেউ ধাক্কা দিয়েছে। ব্যাস, এই কথাগুলো সবসময়ের মতো মাথায় ঘুরপাক খেতে শুরু করে। হাসপাতালে বসে থাকলেও ওই দিন থেকে খবরাখবর নিতে শুরু করে। জানতে পারে সেই দিন অ্যাক্সিডেন্টের কিছু সময় আগে এরিসের সাথে রিমঝিমের কথা হয়েছিল, আর তার কিছু সময় পরই অ্যাক্সিডেন্টটা হয়। যে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই গাড়িটাও এরিসের নামে রেজিস্ট্রি করা, অর্থাৎ ওই গাড়িটাও এরিসের আরেকটি গাড়ি। সবকিছু জানার পর সৃজনের মাথায় আগুন জ্বলে ওঠে। এর আগে যখন এরিস রিমঝিমকে রাস্তায় বিরক্ত করত তখনই কয়েকবার আড়াল থেকে সতর্ক করেছিল, হুমকি দিয়েছিল, কিন্তু সেটাকে এরিস সিরিয়াসভাবে নেয়নি। অ্যাক্সিডেন্টের ঘটনার পর সৃজন এরিসকে কঠিন থেকে কঠিনতর মৃত্যু দেওয়ার প্ল্যান করে এবং সেই মোতাবেক কাজও শুরু করে। সৃজনকে আঘাত করলেও এতটা কষ্ট হতো না যতটা না রিমঝিমকে আঘাত করেছে। তার চেয়ে কয়েক গুণ বেশি সৃজনই যন্ত্রণা পাচ্ছে, কষ্ট পাচ্ছে। ওয়ার্ন করেছে, কথা শোনেনি, কিন্তু পরবর্তীতে এমন সাহসিকতা দেখানোর ফল ভয়ঙ্করভাবে পাবে। রাত প্রায় ১১টার কাটা ছুঁই ছুঁই। অন্ধকার রাস্তায় দূরে একটা আলো জ্বলে ওঠে। একটা গাড়ি শোঁ শোঁ করে এগিয়ে এসে বিশাল চাকচিক্যময় বাড়িতে প্রবেশ করে। বাড়িটা শহর থেকে একটু ফাঁকা জায়গায়। বাড়িটা বেশ বড়, চারপাশে সামান্য কয়েকজন গার্ড। এই বাড়িতে এরিস একাই থাকে, পরিবারের সাথে থাকে না। এর কারণ মেয়ে এনে নিজের মতো মজা মস্তি করতে পারে না। এখানে দিনের পর দিন মেয়ে এনে পার্টি করে, রুম ডেট করে, আরও কত নোংরামি। তাই একাই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এতে বেশ সুবিধা হয়। প্রায় ১২টা বাজে এরিস রুম থেকে বেরিয়ে ব্যালকনিতে এসে ড্রিঙ্কস হাতে ড্রিঙ্কস করতে শুরু করে। কিছুটা সময় পর আবার রুমে ফিরে যায়। এতক্ষণ দূর থেকে একটা মোটা গাছের ডালে বসে নজর রাখছিল সৃজন। বাড়ির সামনে কয়েকজন গার্ড থাকলেও পেছনে নেই। সামনে দুটো সিসিটিভি ফুটেজ আছে। পেছনের দিকটায় ভালো করে দেখে বুঝতে পারে পেছনে কোনো সিসিটিভি ফুটেজ নেই। সুবিধা মোতাবেক বাড়ির পিছন দিয়েই পাইপের সাহায্যে ওপরে চলে আসে।
ব্যালকনির দরজা খোলা থাকায় কষ্ট করে দরজা ভাঙতে হয় না, সোজা এরিসের রুমে চলে আসে। এতক্ষণ এরিসের নজর ছিল ফোনের স্ক্রিনে ভেসে থাকা উলঙ্গ নারী পুরুষের ভিডিওর ওপর। আকস্মিকভাবে নিজের সামনে একটা কালো অবয়বকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে বসে। কিছু বোঝ তার আগেই সেই অবয়ব মুখে কিছু স্প্রে করে দেয়। সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ধপ করে পড়ে যায়। হাতে থাকা ফোনটাও মেঝেতে পড়ে যায়। সৃজনের ফোনের ওপর নজর পড়তেই তৎক্ষণাৎ চোখ খিচে পায়ের সমস্ত শক্তি দিয়ে ফোনের ওপর আঘাত করে। সঙ্গে সঙ্গে ফোনটাও ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এরিসের জ্ঞান ফিরতেই নিজেকে বাধা অবস্থায় ঠাহর করে। সামনে তাকাতেই দেখে একজন সুঠাম দেহের পুরুষ তার দিকেই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তীক্ষ্ণ বললে ভুল হবে, রাগী দানবের মতো তাকিয়ে আছে, যে মুহূর্তেই তাকে ভস্ম করে দিতে চাইছে। আশেপাশে চোখ বুলিয়ে দেখে অন্য কোথাও না, সে নিজেরাই রুমের মাঝখানে। কথা বলার চেষ্টা করলে বুঝতে পারে মুখের ভিতরে কিছু ঠেসে দিয়ে রেখেছে, যার কারণে কথা বলতে চেয়েও পারছে না।
তোকে তো আমি প্রথমেই মারতে চেয়েছিলাম, কিন্তু তোকে মারা তো আমার উদ্দেশ্য নয়। তোকে কষ্ট যন্ত্রণা দিয়ে তিলে তিলে মেরে ফেলাই হলো আমার উদ্দেশ্য। আকস্মিক ঘটনায় এরিস ভয় পেয়ে যায়। ভয় ভয় চোখে সৃজনের দিকে তাকায়, আবার বলে, নিশ্চয়ই আমাকে চিনতে পেরেছিস আমি কে? তোকে অনেকবার ওয়ার্ন করেছিলাম, কিন্তু কথা শোনা তো দূরের কথা, কোনো গ্রাহ্যই করিসনি। এটা তোর জীবনের সবচেয়ে ভুল। সৃজনের কথার বিপরীতে এরিস কিছু বলার জন্য উম উম করে শুরু করে। সৃজন একটা বাঁকা হাসি দিয়ে তৎক্ষণাৎ হাতে থাকা ধারানো ছুরিটা বুকে পিঠে দুই হাতের পেশিতে চালিয়ে দেয়। সঙ্গে সঙ্গে এরিস ব্যথায় কুকিয়ে ওঠে। শরীরের ওপর কিছু পড়তেই চিংড়ি মাছের মতো লাফাতে শুরু করে। সৃজন একটা ভয়ানক কেমিক্যাল সেই ক্ষতগুলোর ওপর ঢেলে দিয়েছে, যার কারণে এরিস গলা কাটা মুরগির মতো চেয়ারে দাফাতে শুরু করে। মুখ খোলা থাকলে হয়তো গলা ফাটিয়ে চিৎকার দিত, কিন্তু সেটাও পারছে না। পুরো শরীরে ধারালো ছুরি দিয়ে আঘাত করেছে আর সেই বিষাক্ত কেমিক্যাল ঢেলে ঢেলে সেই জায়গাটা বিচ্ছিরিভাবে পুড়িয়ে ফেলেছে। যে হাত দিয়ে নোংরা কাজ করেছে সেই হাত দুটো শরীর থেকে আলাদা করেছে। যে চোখ দুটো দিয়ে রিমঝিমকে নোংরা চোখে দেখেছে সেই চোখ দুটোতেও কেমিক্যাল দিয়ে পুড়িয়ে দিয়েছে। যে দেহটাকে হারামভাবে তৈরি করেছে সেই দেহটাকেও ছুরির আঘাতে ক্ষতবিক্ষত করেছে। এরিস যখন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল তখন সৃজন কাছে এসে চিবিয়ে চিবিয়ে একটাই কথা উচ্চারণ করে, তোর যতটা কষ্ট হচ্ছে তার চেয়েও আমার এই জায়গায় খুব কষ্ট হচ্ছে। বুকে হাত দিয়ে, আমার কলিজা, আমার খুশি, আমার পুরো দুনিয়া হারিয়ে যাওয়ার আতঙ্কে খুব খুব ব্যথা হচ্ছে। তোর মতো হাজারো এরিসকে দুনিয়া থেকে সাফ করতে পারলে এই হৃদয়টা বড্ড শান্তি পেত। তোর মতো একটা নোংরা ডাস্টবিনকে মেরে এই দেশ থেকে সাফাই করলাম। এরিস মরে গেছে, কিন্তু সৃজনের রাগ ক্ষোভ যেন শেষ হয়নি। হিংস্র রূপ ধারণ করে আবার সেই লাশে ছুরির আঘাত হানতে শুরু করে। আমি ডাক্তার হয়ে যেমন অসুস্থকে সুস্থ করার ক্ষমতা রাখি, তেমনি তোর মতো ঘুণ পোকাকেও শেষ করতে পারি।
বর্তমান সৃজন রিমঝিমের কেবিনে ঢুকে মাহিম আর এলিজা শেখকে দেখতে পায়। দুজনেই মন মরা হয়ে বসে আছে। কারো উপস্থিতি টের পেয়ে দরজার দিকে তাকায়। সৃজনকে দেখতে পেয়ে এলিজা শেখ সেদিকেই অপলক তাকায়, যেন কিছু মেলানোর চেষ্টা করছে। সৃজনের এমন অবস্থা দেখে মন আরও বিষণ্ণ হয়ে যায়। তিনি ভালো করেই বুঝতে পেরেছেন সৃজন রিমঝিমকে ভালোবেসে ফেলেছে। শুধু ভালোবাসেই না, ভালোবাসার ওপারে যদি কিছু থেকে থাকে সেটাও সৃজনের মাঝে আছে। কিছু সময় পর এলিজা শেখ, মাহিম চলে যায়। রায়হান শেখ সারাদিন হাসপাতালেই থাকে, রাত হলে মাহিমকে নিয়ে চলে যায়। এলিজা শেখ শুরু থেকে সৃজনের সাথে এখানেই থাকছেন। নাজমা বেগম স্মৃতি দিনের বেশিরভাগ সময় এখানে থেকে আবার চলে যায়। আফতার তালুকদার সকালে বিকেলে একবার করে ঘুরে যায়। বেঁচে থাকার তাগিদে সবাই শুধু চলছে। কারো মনে কোনো প্রকার শান্তি আনন্দ নেই। জীবন যেখানে নিয়ে যাচ্ছে সেদিকে প্রবাহিত হচ্ছে। সৃজন রিমঝিমের ডান হাত ধরে নীরবে কিছু সময় মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দেয়। একসময় অস্পষ্ট সুরে শুধায়, তুই আমাকে কষ্ট দিয়ে কত সুন্দর চোখ বন্ধ করে ঘুমিয়ে আছিস, জানিস আমার কতটা যন্ত্রণা হচ্ছে? আমাকে শাস্তি দিতে তুই এভাবে কতদিন চুপচাপ থাকবি? দেখ না, আমি খুব কষ্ট পাচ্ছি। একবার উঠ, তোকে আর কখনোই কষ্ট দেব না, শুধুই ভালোবাসব। এই বুকের খালি জায়গায় আংলে রাখব, কখনো কষ্ট পেতে দেব। আবেগ নিয়ে কথাগুলো বলতেই আবার চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতে শুরু করে। হাতটা গালে চেপে ধরে নীরবে কাঁদতে থাকে। কিছু সময় কেটে গেলে আবার বলতে শুরু করে, আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়ে গেছে। আমাকে তোকে আঘাত করা উচিত হয়নি, আমাকে ক্ষমা করে দিস। দিবি তো আমাকে ক্ষমা করে? রিমঝিমের দিকে তাকিয়ে কান্না মিশ্রিত রুদ্ধ কণ্ঠে প্রশ্ন ছোড়ে, কিন্তু ওপাশ থেকে কেউ উত্তর দেয় না। প্রশ্নরা প্রশ্ন করেই গেল, কিন্তু উত্তরেরা ধরা দিল না। ৮ মাস পর সময় সময়ের স্রোতে চলে গেছে। অতিবাহিত হওয়া সময়ের মাঝে মিশে গেছে কিছু মানুষের দুঃখ, কষ্ট, বেদনা। তারা শুধু ভালো দিন আসার অপেক্ষায় দিন গুনছে। আশা না থাকলে হয়তো পৃথিবীতে মানুষ বেঁচে থাকত না। আশা আছে বলেই মানুষ বেঁচে থাকার স্বপ্ন দেখে।
সময় ঠিকই চলে গেছে, কিন্তু রিমঝিম সেই একই অবস্থানে অবস্থান করছে। তার সাথে সৃজনের সময়টাও থমকে আছে। থমকে গেছে আরও কয়েকটা জীবন। সৃজন নিজেকে ভুলে গেছে, নিজের কর্মকে ভুলে গেছে। হৃদয় গেঁথে আছে শুধু একটাই নাম, রিমঝিম। তার ব্যক্তিগত একটা ছোট্ট পাখি, যাকে হৃদয়ের খাঁচায় আবদ্ধ করে রেখেছে। নিজেকে সম্পূর্ণ রিমঝিমের সেবায় নিয়োজিত রেখেছে। হাসপাতালের বেডে পড়ে থাকা নিথর দেহখানা সযত্নে আগলে রাখছে সৃজন। এই মুখটাকে দেখলেও সৃজনের খুব ইচ্ছে করে এই যন্ত্রণাদায়ক পৃথিবীতে বেঁচে থাকার। ইচ্ছে করে এই হাত দুটো ধরেই সারা জীবন কাটিয়ে দেওয়ার।
এই ৮ মাসে সৃজনের মাঝে অনেক পরিবর্তন এসেছে। আগের সেই রাগী রূপটা মিলিয়ে গেছে। সবার সাথে তেমন কথাও বলে না, সবসময় চুপচাপ থাকে। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করে। কখনো কখনো জায়নামাজের সিজদার স্থানে নীরবে কাঁদে। পুরুষ মানুষ নাকি কাঁদে না, কিন্তু আজকাল তার প্রতি মুহূর্তেই কান্না পায়। কান্নাগুলো কখনো গিলে নেয় তো আবার কখনো অন্ধকারে বসে বিসর্জন দেয়। সম্ভবত এখন রাত ৩টে। সৃজনের চোখে ঘুম নেই। বাহিরের ঠান্ডা হাওয়ায় শরীর ছোঁয়াতে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। হাসপাতালের এক সাইডে বাগানের কাছে দোলনায় বসে। তার সাইডেই একটা নিভু নিভু ল্যাম্প পোস্ট জ্বলছে। কিছু সময় পর অদক্ষ কণ্ঠে গান গাইতে শুরু করে। একটু আগে ফজরের আজান হয়েছে। সৃজন হাসপাতাল থেকে বেরিয়ে পাশের মসজিদে আসে। অজু করে মসজিদের ভেতরে প্রবেশ করে। অন্যান্য দিনের তুলনায় আজ বেশ কয়েকজন মানুষ হয়েছে। আজকাল তো মানুষ নামাজ পড়তে ছেড়েই দিয়েছে। এমনিতেই নামাজ পড়তে নারাজ, সেখানেই ঠান্ডায় উঠে পড়বে সেটা তো বিলাসিতা। তবুও যে কয়েকজন মাত্র হয়েছে এটাই অনেক। সবাই একসঙ্গে নামাজ পড়তে শুরু করে। নামাজ শেষে মুনাজাত ধরে। নিত্যদিনের মতোই আজও সৃজন মুনাজাতে নীরবে কেঁদে কেঁদে একটাই প্রার্থনা করে, রিমঝিমের যেন জ্ঞান ফেরে, সম্পূর্ণ সুস্থ হয়। আল্লাহ তাআলা তাকে ভালো থাকার তৌফিক দান করুক, সর্বদাই সুস্থ রাখুক। সবাই চলে গেছে, কিন্তু সৃজন এখনও মুনাজাতে বসে আছে। তার প্রার্থনা যেন শেষই হতে চাইছে না। একটা সময় ওখানেই গুনগুন করে কান্না করতে শুরু করে। কতটা সময় এভাবে গড়িয়ে যায় সেদিকে হুঁশ নেই। মুনাজাত শেষ করে চোখের পানি মুছে মসজিদের বাহিরে বেরিয়ে আসে। এখনও ভোরের আলো ফোটেনি। নজর যায় মসজিদের এক কোনায়। একজন ব্যক্তি এই ঠান্ডায় ফ্লোরে শুয়ে আছে। কাছে গিয়ে বুঝতে পারে সম্ভবত লোকটির মানসিক সমস্যা আছে। তা পোশাক আর চেহারায় স্পষ্ট ফুটে উঠেছে। এমন কনকনে শীতে ফ্লোরে কিভাবে ঘুমিয়ে আছে এটা ভেবেই গা শিউরে ওঠে। সৃজন নিজের চাদরটা খুলে লোকটার গায়ে মুড়িয়ে দেয়। এরপর উল্টো ঘুরে পা বাড়ায় হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালে এসে নিত্যদিনের মতোই রিমঝিমের পাশে বসে, কিন্তু রিমঝিমের দিকে তাকাতেই একটু অবাক হয়। মুখ থেকে অক্সিজেন মাস্ক খোলা। অপর প্রান্তে বিছানায় শুয়ে থাকা এলিজা শেখের দিকে তাকায়। না, উনি তো এখনও ঘুমিয়ে আছে। হাতের মুঠোতে থাকা রিমঝিমের হাত নড়ে ওঠে। টের পেতেই হাতের দিকে তাকায়। সত্যিই হাতটা নড়াচড়া করছে। খুশিতে সৃজনের মুখ প্রসারিত হয়। চট করে মুখের দিকে তাকায়। চোখ দুটো পিটপিট করে খোলার চেষ্টা করছে। খুশিতে ফুপি ফুপি বলে জোরে জোরে ডাকতে শুরু করে। এলিজা শেখ ধরফর করে ওঠে। দ্রুত বিছানা থেকে নেমে রিমঝিমের কাছে আসে। তারও মুখে খুশির ঝলক ফুটে ওঠে। দেখতে দেখতে রিমঝিম চোখ খুলে তাকায়, তবে এই লাইটের আলো সহ্য করতে না পেরে বারবার চোখ বন্ধ করে। কয়েকবার এরকম করে অবশেষে সম্পূর্ণ চোখ মেলে তাকায়। সৃজন আর এলিজা শেখের দিকে তাকায়, তবে এমনভাবে তাকায় বোঝা যাচ্ছে না তাদের দেখে কেমন অনুভূতি কাজ করছে। গল্পে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।